এসএসসি ২০২৫-এর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেওয়া হয়েছে। তোমাদের আজকের এই ফলাফল ইতোমধ্যে কতজন পাশ করেছে, কোন বোর্ডে কতজন ফেল করেছে, তোমাদের কতজনের রেজাল্ট পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো না টেনে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, তাই কেউ মিস করবে না ভিডিওটা। তোমাদের ইতোমধ্যে কিন্তু কতজন এর ফলাফল পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমরা জানতে পারবা। তো সর্বপ্রথমে হচ্ছে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমাদের একটু জানিয়ে রাখি যে বিষয়টা একেবারে না জানালেই নয়, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা দিয়েছিল কিন্তু গত কয়েক বছরে, যে প্রায় ১৪ থেকে ১৫ বছরের তুলনায় এবছরে কিন্তু ফেলের সংখ্যা অনেক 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 দ্বিগুণ, মানে বেশি। দেখা গেছে যে এবার ফেল করছে ৪ লক্ষ, ৬ লক্ষ, যেটা গত বছর ছিল ৪ লক্ষ, ২ লক্ষ বেশি ফেল করছে। কিন্তু ফেল অনুযায়ী কিন্তু এবছর তোমাদের ওই রকম বোর্ড চ্যালেঞ্জের আবেদন হয় নাই বা বোর্ড চ্যালেঞ্জ করে নাই। বোর্ড চ্যালেঞ্জ করেছে প্রায় হাতে গোনা ৫০ থেকে ৬০ হাজার শিক্ষার্থী, যেটা খুবই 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 সামান্য। প্রায় ৬ লক্ষ শিক্ষার্থী ফেল করেছে, তার মধ্যে মাত্র অল্প কিছু শিক্ষার্থী তোমাদের হাতে গোনা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো তার মধ্যে প্রায় ৫০ থেকে ৬০ হাজার শিক্ষার্থীর মধ্যে প্রায় তোমার ৩০ থেকে ৪০ হাজার শিক্ষার্থীরই কিন্তু তোমাদের অলরেডি কিন্তু ফলাফল পরিবর্তন হয়েছে। তো তোমাদের যারাদের ফেল ছিল তারা পাশ করেছে, যারা এ পেয়েছে তাদের এ প্লাস আসছে, যারা এ মাইনাস পেয়েছে তাদের এ আসছে। মানে ফলাফল পরিবর্তন হয়ে গ্রেড পরিবর্তন হয়েছে, ফলাফল উন্নতি হয়েছে, মানে সব দিকেই মোটামুটি একটা পরিবর্তন আসছে। তো তোমরা সবাই মোটামুটি ভালো রেজাল্ট ফলাফল করেছো, যেটা আগের বছরেরগুলোর তুলনায় এবার যেহেতু একটু ফেলের সংখ্যাটাও বেশি, সেই তুলনামূলকভাবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের এবার রেজাল্ট পরিবর্তনের হারটাও কিন্তু একটু বেশি। তো সব দিক থেকে তোমাদের কিন্তু এবারের ফলাফলটা খুবই সন্তোষজনক হবে আশা করি। একটু পরেই হচ্ছে তোমরা দেখতে পারবে যে কোন রেজাল্ট দেখতে পারবে, পাশাপাশি হচ্ছে কোন বোর্ডে কতজন পাশ করছে, ফেল করছে, অ্যাকুরেটভাবে সমস্ত কিছুই হচ্ছে তোমরা বোর্ড থেকে হচ্ছে দেখতে পারবে। সো আশা করি এই বিষয়টা হচ্ছে তোমাদের ক্লিয়ার করে দিতে পারছি। সো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যে কোনো শিক্ষা বিষয়ক আপডেট সবার আগে আমরা আমাদের চ্যানেলে আপডেটটা দিয়ে থাকি এবং খুবই ফাস্ট ভিডিও আসে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আর সবাই অগ্রিম শুভেচ্ছা রইল সবার জন্য।